পৃথিবীতে আমরা সাধারণত যে মুরগিগুলো দেখি সেগুলোর সঙ্গে আজকের ভিডিওর মুরগিগুলোর কোনো মিল নেই, কারণ আজকে আমরা জানব বিশ্বের এমন সাতটি অদ্ভুত কিন্তু অবিশ্বাস্য সুন্দর মুরগি সম্পর্কে, যাদের একবার দেখার সুযোগ পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। চলুন শুরু করা যাক। নম্বর এক, আয়াম সেমানি। এই মুরগিটি দেখলে প্রথমেই সবাই অবাক হয়ে যায়, কারণ এর শরীর পুরোপুরি কালো, পালক, ঠোঁট, পা, এমনকি ভেতরের অংশ পর্যন্ত। ইন্দোনেশিয়ায় এই মুরগিকে খুবই বিশেষ মনে করা হয় এবং একে সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। এর বিরলতার কারণে বিশ্বের অনেক জায়গায় এই মুরগির দাম আকাশ ছোঁয়া। নম্বর দুই, ফিনিক্স চিকেন। এই মুরগির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর লম্বা লেজ। লেজের দৈর্ঘ্য অনেক সময় কয়েক ফুট ছাড়িয়ে যায়, যা দেখতে একেবারে রূপকথার পাখির মতো লাগে। জাপানে এই মুরগিকে খুব যত্নের সঙ্গে পালন করা হয় এবং এটি সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। নম্বর তিন, পোলিশ চিকেন। এই মুরগির মাথার উপর বড় বড় পালক এমনভাবে থাকে যেন সে সব সময় মুকুট পরে আছে। এই কারণেই একে দেখতে খুব রাজকীয় লাগে। ইউরোপে এটি শৌখিনভাবে পালন করা হয় এবং অনেকেই শুধু এর লুকের জন্যই এই মুরগি পোষে। নম্বর চার, সিল্কি চিকেন। এই মুরগির পালক সাধারণ পালকের মতো নয়, বরং তুলোর মতো নরম। দেখতে মনে হয় যেন কোনো খেলনার মুরগি। এর স্বভাব খুব শান্ত, তাই এটি খুব সহজেই মানুষের সঙ্গে মানিয়ে নিতে পারে। নম্বর পাঁচ, সেব্রাইট চিকেন। আকারে ছোট হলেও সৌন্দর্যে এই মুরগির কোনো তুলনা নেই। এর সোনালি বা রূপালি পালকের চারপাশে কালো নকশা থাকে, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এই মুরগি মূলত শো ও সৌন্দর্যের জন্যই পরিচিত। নম্বর ছয়, অ্যাপেনজেলার স্পিডস হাউবেন। সুইজারল্যান্ডের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় এই মুরগি। এর মাথার পালক এমনভাবে উপরের দিকে উঠে থাকে যা একে অন্য সব মুরগি থেকে আলাদা করে। এটি শুধু সুন্দরই নয়, খুবই চঞ্চল ও বুদ্ধিমান বলেও পরিচিত। নম্বর সাত, ফ্রিজেল চিকেন। এই মুরগির পালক সাধারণ দিকের পরিবর্তে উল্টো দিকে মোড়ানো থাকে, ফলে দেখতে একেবারে কার্টুন চরিত্রের মতো লাগে। এই অদ্ভুত লুকের কারণেই এটি বিশ্বের সবচেয়ে ইউনিক মুরগিগুলোর একটি। এই ছিল বিশ্বের সবচেয়ে অদ্ভুত কিন্তু অসাধারণ সুন্দর সাতটি মুরগি, যাদের দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আপনার কাছে কোন মুরগিটি সবচেয়ে বেশি ইউনিক লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও চমকপ্রদ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।